হ্যালো বন্ধুরা, দেখুন আজ আমাদের বাড়িতে নতুন একটা অতিথি এসেছে। তো মিঠুটাকে নিয়ে সবাই কত খুশি। আপনারা দেখুন আজকে নতুন নিয়ে এসেছে, ভীষণ আনন্দ হচ্ছে। আমার তো সকালবেলা উঠেই সারপ্রাইজ হয়ে গেছি, ও আমাকে বলেইনি নিয়ে এসছে। তো দেখুন আমার ছেলে মেয়ে কত খুশি, দেখুন আমার খুব আনন্দ হচ্ছে। তো দেখুন এখনও কথা বলতে পারে না, যদিও ছোট আছে পাখিটা। তা দেখুন কি ভালো লাগছে পাখিটা। আবার আর একটা ফোনে কথা শুনছে কেমন, দেখুন লঙ্কা খাচ্ছে,
লঙ্কার দানাগুলো খায়।
দেখুন কেমন করে কথা শুনছে, দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে কেমন শুনছে। দেখুন দেখুন ও কত মজা পাচ্ছে।